ধরেন আজকে আমার যাকাত ফরজ হয়েছে, আজকে আমার কাছে নেশাব সমপরিমাণ মূল্য আছে, আজকে থেকে আমার যাকাতের দিন সময়ক্ষণ ধর্তব্য। আজকে যে আপনারা সকলেই নেশাব সমপরিমাণ মূল্যের মালিক হবেন, কোনো গ্যারান্টি আছে? একদিন আগে পরে হতে পারেন। তা আমি চাইলে একদিন আগে যাকাত দিব, নতুবা আমার পরে দিনক্ষণ শুরু হইলে পরে যাকাত দিব। এই জন্য দেখা যায় শুধুমাত্র রমজানকেই যাকাতের জন্য আলোচনার টপিক বানানো ঠিক না, আবার রমজান মাসেই যাকাত দিব এরকম চিন্তা রাখাও ঠিক না। কারণ অনেকের উপরে রমজানের আগেই যাকাত আদায় হওয়া ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা বেখেয়ালি বা এই জায়গায় এসে আমাদের হিসাব নিকাশটা কমতি থাকার কারণে, অন্যান্য ইবাদত বন্দি করার কারণে এই যাকাতের হিসাবটা চাপাই পড়ে গেছে। যে কারণে এটা যে আসলে একটা অকাট্য বিধান তা আমরা চিনতে আনি নাই। এই জন্য যাকাতের আলোচনা বাংলাদেশের মসজিদগুলোতে খুব কমই হয়ে থাকে, বিশেষত শুধু রোজার মাসে হয়। তো ভাই, কথা খুব অল্পের ভিতরে বোঝানোর চেষ্টা করব। 104 ডিগ্রি জ্বর নিয়ে বসছি, 5 দিন যাবৎ জ্বরে আক্রান্ত, গলার অবস্থা তো দেখছেনই। তারাবি যারা পড়েন তারা বুঝতেছেন আমি কিভাবে তারাবি পড়াই। আমার গলার টিউন অত্যন্ত বাজে, এ 4 দিন বাজে হয়ে গেছে ডাইরেক্ট। অথচ যাকাত ইসলামের একটি অকাট্য বিধান, ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানের যে অংশ, সেটা হচ্ছে নামাজ ও যাকাত। সুতরাং নামাজ আমি যেভাবে এটাকে ফরজ হিসাবে আদায় করে থাকি, ঠিক তদ্রূপভাবে যাকাতকেও ফরজ জেনে আদায় করতে হবে। যাকাত যে ফরজ, এটা কিভাবে বুঝলাম, এটা কিভাবে প্রমাণিত? কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ যাকাতের আলোচনা টেনেছেন, প্রায় 32টা জায়গায়। আর প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা সালাত এবং যাকাতকে এক করছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। সূরা বাকারার শুরুর দিকে মুমিনের যে 5টা গুণাবলী সম্পর্কে আলোচনা হয়েছে, সেখানেও আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমান, নামাজ, যাকাত। সূরা বাকারার শুরুর দিকে বহু জায়গায় আল্লাহ যাকাতের আলোচনা করেছেন। এক জায়গায় আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। মা তুকদ্দিমু, যেই জিনিসটা, যেই কাজটা তোমাদের কল্যাণের জন্য আল্লাহর কাছে সবার আগে প্রেরণ করবা, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সেটাই তোমরা সবার আগে পাইবা। এটা আয়াতের তরজমা। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমাদের নিজেদের কল্যাণের জন্য, ভালোর জন্য, নিজেদের স্বার্থে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে কোনো নেক আমল অগ্রে পাঠাও, অগ্রে মানে সবার আগে পাঠাও, তাহলে আল্লাহর কাছে তুমি সবার আগে প্রতিদান পাইবা। এটা হলো নেক আমল আল্লাহর কাছে আগে পাঠানোর ফজিলত, পুরস্কার। যাকাতের ব্যাপারে আল্লাহর এক জায়গায় বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ আদায় করো, যাকাত আদায় করো, ওয়া আতিউর রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করো, আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা অনুগ্রহভাজন হতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আরেকটি জায়গায় যাকাতের গুরুত্ব এবং এই যাকাতের আদায়, যাকাত আদায়ের দ্বারা যে মানুষের দেহ এবং দিল পরিশোধিত হয় সে ব্যাপারে আল্লাহ একটু আগ বাড়িয়ে বলেন। আল্লাহ কি বলেন? খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী আমার, খুয, আপনি আপনার উম্মতের থেকে যাকাত গ্রহণ করুন। খুয গ্রহণ করুন, সাদাকা, সাদাকা দ্বারা যাকাত, আপনি আপনার জাতি থেকে যাকাত গ্রহণ করুন। কেন করবেন? তুতাহিরুহুম, যেন এই যাকাত গ্রহণের দ্বারা আপনি তাদেরকে পবিত্র করতে পারেন, যেন তারা পবিত্র হয়, এবং ওয়াতুজাক্কিহিম, তাদের দিল যেন পরিশোধিত হয়, কৃপণতা, বখিলতা, কার্পণ্যতা যেন দূর হয়ে যায়। আর এই অর্থ সম্পদ কামাই করতে গিয়ে দেহের মধ্যে যে একটা চাপ পড়ে গেছে, অপবিত্রতা জমা হয়ে গেছে, এটা যেন দূর হয়ে যায়।
তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। নবীকে আল্লাহ একটু আগ বাড়িয়ে বললেন, নবী আমার যাকাত নিছো ভালো কথা, তারাও তোমাকে দিল মহব্বত করে, এবার তোমার কাজ তাদের জন্য দোয়া করা। ওয়াসাল্লি আলাইহিম, নবী আপনি তাদের জন্য রহমতের দোয়া করেন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নবী আপনি জানেন না আপনার দোয়া পাওয়ার জন্য এরা শুধু মক্কা থেকে নয়, মদিনা থেকে নয়, দামেস্ক থেকে, ইয়ামান থেকে ছুটে আসে আপনার দোয়া নেওয়ার জন্য। নবী আপনার দোয়া অনেক কার্যকর। ওয়াসাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য দোয়া করুন। কেন? ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য প্রশান্তিদায়ক। সুবহানাল্লাহ। নবীজি যাকাত নিলেন, সদকা গ্রহণ করলেন, আর আল্লাহ তাআলার আদেশ পালন করলেন, উম্মতের জন্য দোয়া করলেন। তাহলে যাকাতের গুরুত্ব আছে না? কতটুকু গুরুত্ব? নামাজের মতো। বলেন কতটুকু গুরুত্ব? নামাজের মতো। এই গুরুত্ব দিতে গিয়ে হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বিশাল বড় হাদিস বিশারদ, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর তৃতীয় খণ্ডের মধ্যে তিনি যাকাত বিষয়ে উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়া যাকাতু আমরুন মাকতুউন বিহি বিশরঈ, যাকাত হচ্ছে শরীয়তের মধ্যে একটি অকাট্য বিধান ও ফরজ বিধান। হ্যাঁ, যাকাতের বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে ওলামাদের ভিতরে, জাতির ভিতরে ইখতিলাফ, মতানৈক্য, মতভেদ থাকতে পারে, কিন্তু যাকাত যে একটা ফরজ বিধান এ ব্যাপারে কারো কোনো মতভেদ নাই। লেকিন তবে ফামান জাহাদাহা, কোনো ব্যক্তি যদি যাকাতকে অস্বীকার করে, কাফার, সে কাফের হয়ে যাবে। কি বলছেন? কোন ব্যক্তি যদি যাকাতকে অস্বীকার করে, ফামান জাহাদাহা, কোন ব্যক্তি যদি তা অস্বীকার করে, অকৃতজ্ঞতা জ্ঞাপন করে, যাকাত বলতে কিছু নাই। ইমাম ইবনে হাজার আসকালানির ভাষায়, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তিনি বলেছেন ফাকাদ কাফার, সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বাইর হয়ে যাবে। এজন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সহিহ বুখারীতে আসছে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা আমাকে লোকদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, বা হাদিসের অর্থটা হুবহু অর্থটা এভাবে যে আমি লোকদের সাথে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি, নাজিল হয়েছি। কাদের সাথে? যারা আল্লাহর প্রতি, পরকালের প্রতি ঈমান আনে না তাদের সাথে। কাদের সাথে? যারা নামাজ আদায় করে না তাদের সাথে। কাদের সাথে? যারা যাকাত আদায় করে না। সহিহ বুখারীতে আসছে। তাহলে বোঝা গেল যারা ঈমান আনয়নের পরেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, পরকালের প্রতি বিশ্বাস রাখে না, যারা নামাজ আদায় করে না, নামাজকে অস্বীকার করে, যাকাত আদায় করে না, যাকাতকে অস্বীকার করে, এরা আল্লাহ তাআলার বাসায়ও কাফের। অর্থাৎ ইসলামী শরিয়াতের ভিত্তিতে তাকে কাফের ঘোষণা করা হয়েছে এবং তার সাথে যুদ্ধ করা ওয়াজিব। তার সাথে যুদ্ধ করা কি ওয়াজিব। যাকাতের গুরুত্ব অপরিসীম। এটা শুধুমাত্র জনগণের জন্যই নয়, রাষ্ট্রের জন্য। কাদের জন্য বলেন? রাষ্ট্রের জন্য। যে যাকাত ভিত্তিক যে অর্থনৈতিক যে মাসআলাটা রাষ্ট্র গ্রহণ করে না এখনো পর্যন্ত, যদি যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করত, তাহলে আজকে আর্থিক সংকটে ভোগান্তিতে পড়তো না। আর এর ভিত্তিতে যদি তারা অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করত, তাহলে পৃথিবীতে মানে আমরা যাদেরকে এখন গরিব ফকির মনে করি, এদেরকে আর চোখে পড়তো না। কিন্তু রাষ্ট্র জাকাতের বহির্ভূত, সরকার জাকাতের বহির্ভূত। এদের যত ইনকাম আছে, যত লেনদেন আছে, জাকাতের বাহিরে কাজ করে। এরা জাকাতকে অর্থনীতির সাথে এক করতে চায় না। অথচ জাকাত একটা গুরুত্বপূর্ণ ফান্ড। এই ফান্ডকে যদি আপনি সামনে নিয়ে এটাকে প্রয়োগ করতেন, তাহলে বুঝতে পারতেন জাকাতের গুরুত্ব কতটুকু। এ জাকাত যদি সবাই আদায় করত, বলেন আপনি মাথা পিছু সবাই যদি আদায় করত, তাহলে পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে গরিব আমার চোখে পড়বে না, পড়বে না ভাই। জাকাতের ব্যাপারে আমাদের অনীহা থাকার কারণে, কৃপণতা থাকার কারণে আমরা মনে করি এ সম্পদ আমার, আমরা মনে করি এ অর্থ আমার। অথচ আল্লাহ বলছেন কি? আল্লাহ বলছেন, তারা কি এ ধারণা করে যে তাদের এই সম্পদ তাদের? তারা কি এ ধারণা করে যে এই সম্পদগুলো তাদের? না, এই সম্পদ তো আমার দেওয়া অনুগ্রহ, আমি তাদেরকে দিয়েছি। তারা যেন কখনোই এটা মনে না করে যে আমি তাদেরকে যেটা দিয়েছি এটা তাদের হাতের কামাই বা এটা তাদের সম্পদ। যদি তারা এটা মনে করে যে এটা তাদের সম্পদ, ফাহুয়া শাররুল লাকুম, এটা তাদের জন্য অমঙ্গল, মঙ্গল নয়। যে এটা ভাবে যে সম্পদ আমার।